আজ হাজির হলাম দারুণ মজার একটা ইউনিক রেসিপি নিয়ে। শুধুমাত্র কলা দিয়ে যে এত মজার একটা রেসিপি বানানো, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না।
যায় যায়।
বাচ্চা থেকে বয়স্ক সকলেই তৃপ্তি করে খেতে থাকবে। কলার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কলার খোসাটা ছাড়িয়ে কলাগুলো স্লাইস করে কেটে নিতে হবে। একটু তেরচা করে কেটে নেব। এই রকম পিস করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। আমি এখানে 3টি কলা নিয়েছি, আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবগুলো কলা একইভাবে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। আপাতত 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন কেটে রাখা কলাগুলো কর্নফ্লাওয়ারের উপর দিয়ে একটা চামচ দিয়ে বা হাত দিয়ে খুব ভালো করে কলার গায়ে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার মাখানোর ফলে কলার পিসগুলো খুবই ক্রিস্পি হবে। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমার কাছে হাত দিয়ে মাখাতেই বেশি সুবিধা মনে হচ্ছে। তবে যেভাবেই মাখান বেশ চেপে চেপে ভালো করে মাখাতে হবে। সবগুলো এইভাবে মাখিয়ে নিলাম। এখন এগুলো ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে এলে কলার পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় হিটটা মিডিয়াম টু লো করে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে একটা একটা করে উল্টে দিচ্ছি। উল্টো পিঠটাও 1 মিনিট ভেজে নিয়ে আবারও একবার করে উল্টে দেব। আর এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে খুব ক্রিস্পি হবে। ভাজা হয়ে গেছে, এখন একটা ছাঁকনা দিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে সব কলাগুলো ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়েও খেতে পারেন, তবে আরও একটু লোভনীয় করে বানাচ্ছি। তার জন্য অল্প একটু জলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস আর কর্নফ্লাওয়ারটাও ভালো করে গুলে নেব। প্যানের গরম তেলটা ঢেলে নিয়েছি। এখন ওই প্যানেই অল্প একটু বাটার দিয়ে দিলাম। লো হিটে বাটারটা একটু গলিয়ে নেব। বাটারের পরিবর্তে সাদা তেলটাও ইউজ করতে পারেন। বাটারটা গলে গেছে, এখন দিয়ে দেব সামান্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব টমেটো সস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা।
মিশ্রণটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। কর্নফ্লাওয়ার যেহেতু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই প্যানে লেগে যেতে পারে। লো হিটে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনিটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা কলাগুলো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো মোটামুটি হয়ে গেছে। এখন দিয়ে দেব সাদা তিল। সাদা তিলগুলো শুকনো খোলায় একটু ফ্রাই করে নিয়েছি। খেতে ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।